আপনারা ইতিমধ্যে জানছেন যে 15,000 বা 16,000 হয়েছে, কিন্তু 22 থেকে 23,000 একটা লিমিট আছে। অনেক সংখ্যক যারা মেডিকেলে ছিলেন, ট্রিটমেন্ট অবস্থায় ছিলেন, লং টাইম বড় ধরনের ইনজুরি ছিলেন, বা অনেকে যারা প্রত্যন্ত অঞ্চলে আহত হওয়ার পরে চলে গেছেন, এরা অনেকে এমআইএস করতে পারে নাই। খবরটা, মেসেজগুলো সঠিকভাবে না জানার কারণে তাদের কি অ্যাপ্লিকেশন করতে দেরি হয়েছে। সেই অ্যাপ্লিকেশনটা আমাদের কিন্তু এমআইএসটা বন্ধ হয়ে যায় ফেব্রুয়ারির 18 তারিখে, যার কারণে কি যারা অ্যাপ্লিকেশন আগে করেছে এটা যাচাই বাছাই করে এমআইএস করা যায় নাই। অনেকে দেখা গেছে 15 ফেব্রুয়ারি জমা দিছে, 17 জমা দিছে, কিন্তু এগুলো তো করা যায়নি, জানুয়ারি দিছে। এগুলো ভেরিফাই করতে অনেক ক্রিটিক্যাল একটা প্রসেস আছে। আপনি যে ছাত্র আন্দোলনের পক্ষে ছিলেন কিনা, 5ই আগস্টের আগে সবই তো আওয়ামী লীগ ছিল, আমাদের দ্বারা কেন মারপিট খাইছে না তারা? তারাও কিন্তু অ্যাপ্লাই করছে বাঁচার জন্য। তাহলে এইটার জন্য ক্রিটিক্যাল সিচুয়েশন ছিল, সেগুলো ভেরিফাই করে জমা দিতে আমাদের কি একটু সময় লেন্থি লাগছে ভেরিফাই করতে, যার কারণে যারা ট্রিটমেন্টে ছিলেন অনেক ইনফরমেশন জানতেন না, তারা পরবর্তী অ্যাপ্লাই করছে। এই এমআইএস গুলো একের পর এক ডেট দিচ্ছিল, সেগুলো আমাদের কি কবে প্রকাশ করবে এই আস্থা নিয়ে তাদেরকে বিভিন্ন সময় আমাকে বলতো যে 15 তারিখ বা বিভিন্ন ডেট দিছে, সেই ডেটগুলো যখন আমি আহত থেকে দেওয়ার পরে তারা একসময় কমপ্লেট হারাই ফেলছে যে আসলে হয়তো বা মুকুল ভাই বা ওনারা কিন্তু দিয়ে দিতেছে, কিন্তু আমি তো সেটা জানতাম, সেটাই বলছিলাম। কিন্তু ফাইনালি এনাদের নিয়ে জানার উদ্দেশ্য ছিল। পরে আমরা এদেরকে নিয়ে আসা উপদেষ্টাদের সঙ্গে মিটিংয়ে বসছিলাম, তারা আমাদেরকে কনফার্ম করেছে যে ইনশাল্লাহ আমাদের সকল কাজ যাদের ভেরিফাই আমরা করে জমা দিয়ে দিছি। 64 জেলা থেকে অলরেডি ভেরিফাই হয়ে কিছু আসছে, কিছু কিছু জেলার মধ্যে রংপুর জেলার ডিসি সাহেব সিরিয়াসলি কোনো কারণে অনেক অনেক জেলার ডিসি সাহেব এই 36 জুলাই নিয়ে অনেক বিঘার আছে, আপনারা অনেকেই জানেন 5ই আগস্টের আগে সবাই কিন্তু এই ভালো মন মানুষের সাথে মুক্তিযুদ্ধের পক্ষে ছিল না, দেশপ্রেমিক ছিল না। তারা কি হয়েছে, এই জেলাটা ওই জেলায় গেছে, ওই জেলাটা এই জেলায় গেছে। এরা কিন্তু কোনো না কোনো ফ্যাসিবাদের মধ্যে, দালালের মধ্যে রয়ে গেছে। আগে হিন্দিতে কথা বলতো, এখন বাংলা কথা শিখছে, কথা বুঝতে পারছেন, আবার দালালি শুরু করে দিছে। তো যার কারণে তারা কিন্তু 36 জুলাই অনেকের মিগার আছে, অ্যালার্জি আছে, সেই সকল জেলা থেকে এখনো কাগজপত্র এসে জমা হয় নাই, সেগুলো ভেরিফাই হয় নাই। যার কারণে ওই কাগজপত্র জমা হলে আমরা আগে এই পাড়ার এমএস করবো না, যেহেতু সময় লস হয়ে গেছে, আমরা এগুলো ভেরিফাই হয়ে গেছে, এগুলো গেজেট করে তারপরে একবার গেজেট প্রকাশ হবে। এটার জন্য ক্যাটাগরি দরকার, A B C category. আমাদের ক্যাটাগরি অনুযায়ী, শ্রেণী অনুযায়ী আমাদের ক্যাটাগরি করা হয়েছে, আপনি ইতিমধ্যে জানেন সেটা ABC এভাবে ক্যাটাগরি করে জমা দেওয়া হলে আমরা একবারে গেজেট প্রকাশ হবে ইনশাল্লাহ। এই জন্য আস্তে আস্তে করছে তারা, যে হয়তো এক মাসের মধ্যে সময় লাগবে ইনশাল্লাহ। আপনারা যার যার অবস্থায় চলবে আমরা এক মাসের মধ্যে হয়তো দিবে, এটাই আস্তে আস্তে আমরা নিয়ে এসেছি আর কি। ধন্যবাদ। আমার পরিচয় আমি মোহাম্মদ মুস্তফা কামাল মুকুল, আশুলিয়া ট্র্যাজেডি যে ঘটেছে আপনারা জানেন, সেখানে নেতৃত্ব দিয়েছি আমি। আমি একজন জুলাই যোদ্ধা, আমি একজন জুলাই যোদ্ধা, আশুলিয়া ট্র্যাজেডিতে নেতৃত্ব দিয়েছি আমি। আমি ভয়েস অফ জুলাই নিয়ে কাজ করি, আহত শহীদদেরকে নিয়ে। এমএসটা বন্ধ হয়েছে এই ফেব্রুয়ারি মাসে 12 তারিখে এরপর, কিন্তু 18 তারিখে বন্ধ হয়েছে ফেব্রুয়ারিতে। কিন্তু কাগজপত্র যেটা দিলে ওগুলো তো এমএস চেক করতে হয় ভাই, অনেক তথ্য চেক করে সেটা ছাত্র পক্ষে না বিপক্ষে, যার কারণে অনেক সময় লাগে। যেগুলো আগেও দিছে, হয়তো অনেকে দেখা যাচ্ছে জানুয়ারি লাস্ট টাইমে দিছে, কিন্তু এগুলো তথ্য ভেরিফাই করতে করতে কি ওই সময়টা পাওয়া যায় না, লং টাইম বন্ধ থাকার কারণে এই সমস্যা রয়েছে। ধন্যবাদ।